সানি ডে আজকে। তো আমার ফিজিওথেরাপি হয়ে গেছে। তো আজকে বললাম যে প্রত্যেক দিন বাবা বলছিল, মা বলছিল দাদাটাকে যে ও একদম হাঁটা বন্ধ করে দিয়েছে, ও কি না হাঁটলে তো হাঁটাটা খারাপ হয়ে যাবে। তো দাদাটা বললো তুই তাহলে হাঁট একটু একটু করে, বেশি হাঁটবি না, অল্প। তো সেই জন্য ফিজিওর পরে আমি একটু বেরোলাম বাইরে, সেই ফাঁকে তোমাদের সাথে একটু কথাও বলছি। এই যে আমাদের পাড়াতে বাড়ি হচ্ছে, আমাদের পাশেই আর কি, আমাদেরই রিলেটিভ, ওদের বাড়ি হচ্ছে। তো সবাইকে গুড মর্নিং, কেমন আছো? শীত পড়ে গেল বলো। তো আজকে ফিজিওথেরাপিতে প্রচণ্ড লেগেছে। তো যাই হোক, ভালো শেখো সবাই। তো মা সবার ব্রেকফাস্ট কমপ্লিট আজকে। তো আর বাবা ব্রেকফাস্ট করে কাজে বেরিয়ে গেল, আর মা এখন কাজকর্ম করছে, রান্নাবান্না বসাবে পরে। তো এইসব চলছে এখন। যেরকম দিনটা যাবে সেরকমই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করব ব্লগটা দেখতে ভালো লাগবে তোমাদের। তো তোমরা আছো বলেই আমরা যা যা করি তোমাদের সাথে শেয়ার করি। আর রোদে দাঁড়িয়েছি তো কি ভালো লাগছে এখন। জানি না, আমাদের এখন গাছে তো সেরকম ফুল হয় না, জানি না বাবা ফুল কিনে এনে পুজো করবে না মা পাড়াতে বেরিয়ে ফুলের সন্ধান করবে কিনা জানি না। ফুলের ডিপার্টমেন্টটা মার, যেন সেই বিষয়টা জানি না। আজকের ব্রেকফাস্ট ডিম পাউরুটি। বাজার থেকে বাবা সর্ষের তেল আর গরম মশলার প্যাকেট এনেছে সকাল সকাল দোকান থেকে। তো চায়ের জল ফুটছে, আর ওখানে চাল ভিজিয়েছো?
হ্যাঁ, ভাতের। আর এখানে এই যে আজকে সকালবেলা তোর বাবা দেখ এরকম পেতি পেতি মাছ নিয়ে এসেছে। এই মাছ আমার ধুতে কুটতে ব্যাস সময় লেগে গেছে।
এটা কি মাছ?
এটা ওই কই মাছ।
কই তেল কই করবে?
না, এরকম ছোট ছোট মাছে তেল কই হয় না, ফুলকপি দিয়ে হয়।
হ্যাঁ, কি হয়েছে?
ওই যে কাকি বলছে বাবার সম্পত্তি দিয়ে গেছে, সেই জন্য বললাম এই নিয়ে সকালবেলা যুদ্ধ হলো।
হ্যাঁ, ওনা ওটা মূল্যবান সম্পত্তি,
হ্যাঁ
ওটা হারিয়ে গেলে পরে উনি কেঁদে ভাসিয়ে দেবে।
হ্যাঁ। আর আজকে সবার জন্য আজকে আর পাউরুটি এই রুটি করিনি, এই পাউরুটি এটা আমার।
আর সবাই পাউরুটি খেয়েছে। রোজ রোজ রুটি করতে ভালো লাগে? এখন আমার চা, এটা বেশি ফোটানো যাবে না।
আজকে কি তুমি ফুল তুলেছো?
হ্যাঁ, এখন ফুল পাওয়াই যাচ্ছে না, এখন কেনা ফুলেই করতে হয়। ওই দুটো চারটে ফুল কোনো রকম পাওয়া গেছে, এর গাছ থেকে ওর গাছ থেকে লাফিয়ে লাফিয়ে ফুল তুলেছি।
আচ্ছা, আমি হাঁটতে বেরিয়েছি পাড়ার মধ্যেই। তো তারপরে এই মন্দিরটার সামনে এসেছি, অনেকদিন মন্দিরে আসতে পারি না প্রণাম করতে, তো আর যেহেতু পারমিশন পেয়েছি সেজন্য মন্দিরে একটু দর্শন করে গেলাম ঠাকুরের। তো তারপরে গিয়ে এখন এডিট করা বাকি রয়েছে, রাত্রিবেলা এডিট করে রাখি, যেহেতু এখন টাইমিংটা চেঞ্জ হয়েছে, তিনটে চ্যানেলেরই ভিডিও আপলোড করা হয় এখন, তো সে কারণে এডিটিংয়ে বসতে হবে এখন। তো এডিটিংগুলো করব, তারপরে কাজে বসতে হবে, তো সময় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তারপরে এখন আবার রান্না বান্না বসিয়েছে মা।
তো মাকে বললাম যে আমার হাঁটাটা একটু রেকর্ড করতে, যাতে আমি নিজেও দেখতে পারি যে আমার হাঁটার কোনো ইমপ্রুভমেন্ট হয়েছে কি না। তো তোমরা প্লিজ আমার আগের হাঁটাও তোমরা দেখেছো, তো কমেন্ট করো যে আমার হাঁটার কোনো বদল হয়েছে কি না, আর আগে থেকেই কি আমি একটু রোগা হয়েছি সেটাও জানিও।
ফুলকপির ডাঁটা চচ্চড়ি করবো বলে ফুলকপির ডাঁটা কেটে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু কুচিয়ে রাখলাম, আর এখানে মাছের ঝোলে দেবো বলে ফুলকপি আর আলু কেটে নিলাম। আর এখানে ডাল সম্বাদ দিয়েছি, ডালটা আমার হয়ে গেছে।
তো মা রান্না চাপিয়ে দিয়েছে, এখন ফুলকপি ডাঁটা দিয়ে ডাঁটা চচ্চড়ি হচ্ছে আলু দিয়ে আর সর্ষে পাটা দিয়ে আর কি হচ্ছে রান্নাটা। আমাদের জীবনে আগে এই রেসিপিটা গেছে, তো রেসিপিটার আমি বললাম না, আমি সত্যি কথা বলতে পুরোটা রেসিপিটা জানিও না যে তোমাদের বলবো। তো তোমাদের যদি কোয়ারি আসে তাহলে কমেন্ট করো, তাহলে মা কোনো একদিন পরে তোমাদের বলে দেবে রেসিপিটা। বা তোমরা যদি জানো রান্না করতে তাহলে তো কেল্লা ফতে, আর কোনো চাপই নেই। কিন্তু ভালো হয়ে গেল তো ডাঁটা চচ্চড়ি খেতে। এই শীতকালে আমাদের বাড়িতে খুব হয় ডাঁটা চচ্চড়ি।
আর এখন রান্না হচ্ছে কই মাছ। কই মাছ ভাজা হচ্ছে। তেলকইটা, কই মাছ মানেই হচ্ছে তেলকই, কিন্তু মানে কই মাছের একটা দেখবে টেস্ট আলাদা হয়। অন্য মাছেদের যেরকম ইলিশ মাছের একটা টেস্ট আলাদা হয়, সেরকম কই মাছেরও একটা টেস্ট আলাদা হয়। তো যাই হোক, তো এখন কই মাছ ভাজা হচ্ছে, ফুলকপি দিয়ে হবে। তো কই মাছ বসিয়ে দিচ্ছে ঝোল রান্না করার জন্য, ফুলকপি দিয়ে আর কি ঝোল রান্না হচ্ছে এখন। তো রান্না ফুটছে এখন ঝোল।
আজকের লাঞ্চ মেনুতে কী কী আইটেম আছে তোমাদের একটু চট করে বলে দিই। যেরকম ভাত থাকে, ভাত আছে, সাথে রয়েছে ডাল, পাঁপড় ভাজা, কই মাছ ফুলকপি দিয়ে হয়েছে আজকে, ফুলকপি দিয়ে কই মাছ, আর অনেক দিন পরে একটু টমেটোর চাটনি নিয়েছি। ব্যাস, এই হচ্ছে আমার লাঞ্চ মেনু, বুঝতে পেরেছো? শ্বাসকষ্ট হচ্ছে বলে এখন মা ওষুধ নেবে, রোটা ক্যাপ, যেটা সবসময় ইউজ করে। দুটো রোটা ক্যাপ নিতে হয়, দু রকমের রোটা ক্যাপ।
এই দু রকমের মাঝে মাঝেই হয়, কিন্তু কেন হয় আমি নিজেও বুঝি না। তো এখন এই ঠান্ডাকালটা তো এই সময়টা একটু কষ্ট হবেই। আর এমনি তো আমি কষ্ট হলেই নিই, আমাকে ডাক্তার বলেছে দুবার করে নেবেন, দুবার করে একবার করেই নিই, যদি প্রয়োজন লাগে আবার রাতের দিকে একটু নিই আর কি। তো আজকে এই কিছুক্ষণ আগে কাজকর্ম একটু টুকটাক করছিলাম, করে এসেই এখন বসে এগুলো নিলাম আর কি। আর আজকে মনটা ভালো নেই আমার। ওই যে তোমরা দেখেছো না ছোট্ট আমাদের সোনামণি, ওই সোনামণি আজকে আমাদের ছেড়ে চলে গেছে। মানে কালকে রাত্রি থেকেই নাকি খুব শরীরটা খারাপ ছিল। আমাদের পাশের বাড়ি আর কি, তাদের বাড়িতেই থাকতো, কিন্তু তাদের বাড়ির সোনামণি বিড়াল, কিন্তু সে আমাদের বাড়িতেই থাকতো। তোমরা দেখেছো, আমি তোমাদের দেখিয়েছি কতবার। আর সব থেকে বড় কথা, ওর একটা জিনিস ছিল যে বিড়াল মাত্রই দেখবে জিনিসপত্র দেখলেই খেয়ে নেয়, কিন্তু ওকে সাধ্য সাধনা করতে হতো যে বিস্কুট দিলেও খেত না, মানে তাও মানে খেত কম, আর অন্য জিনিসে মুখ দিত না, জানো তো। এরকম আমি সত্যি দেখিনি। তো ওই জন্য মনটা হঠাৎ শুনে না মনটা খারাপ হয়ে গেল। দুপুর থেকেই মনটা খারাপ। দুপুরবেলায় এসে ও বলছিল যে জানো তো ও খুঁজতে প্রথমে বলছে কি, আমাকে এসে বলছে অনুপমা, যার বিড়াল আর কি, তো ও পরশুদিন একবার আমাদের ঘরে এসেছিল, ওর পিছু পিছু এসছে। এবারে ওকে বলছে তুই এসছিস কেন? আমি বলছি ও তো এখানেই থাকে। বলছে তাই নাকি, তোমার এখানেই থাকতো, ওই জন্য আর বাড়ি যেত না। তো যাই হোক, ওই জন্য মনটা খারাপ লাগছে। প্রাণী তো দেখবে, ওই জন্য না আমি না মেয়েকে এগুলো পুষতে বারণ করি, কারণ ভীষণ মায়া পড়ে যায় গো। আর তখন ওরা যখন চলে যায় না, তখন সত্যি খুব কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। আর এরকম আমাদের বাড়িতে একটা দল ছুট করে এসছিল একটি কুকুর আর কি। তো একদম ছোট্ট অবস্থায়, ঠিক এইটুকুনি, ও প্রায় না এসে বসে থাকতো, আর আমি এমনি টুকটাক খেতে দিতাম। তারপর আমি বলতাম যে মা এ কোথা থেকে এসছে, দল ছুট হয়ে এসছে। তারপরে অনেক বছর ছিল জানো, বছর 6 ছিল। তারপরে একদিন চলে গেল, আর তারপর থেকেই আমাদের কি বলবো বিভীষিকাময় দিন শুরু হলো। তো ও চলে গেল 15 সালে, অনেক বছর ছিল।
ওর নামটা বলো।
আর ওর নাম ছিল, মেয়ে রেখেছিল, পায়েল রেখেছিল সোনটাই। হ্যাঁ, তার পাড়ার সবাই খুব ভালো, এমনি ভালোবাসতো। আবার কি বলো তো, আবার এক এক সময় না ও রেগে গেলে খুব ঘেউ ঘেউ করতো। আমাকে আবার সবাই জিজ্ঞাসা করতো, তোমার বাড়ির কুকুরটাকে আগে বাঁধো। আমি ও বাঁধাই আছে, বাঁধাও থাকতো না, ও ভীষণ ঘুরে বেড়াতো। আর সবাই বলতো দেখো তোমাদের বাড়ি কুকুর, দেখো টুরিস্ট কুকুর, এরকম বলতো। সবার বাড়ি ঘুরে ঘুরে বেড়াতো। আর এখানে আমাদের পাড়া এখন অনেক হয়ে গেছে তো, ওরা বাইরের তো, ওরা ভীষণ কামড়াতো। ওই যে একবার <clears throat> সব লোম টোম উঠে গেছিলো, ওকে আর সুন্দর করে ডাক্তার ফাক্তার দেখিয়ে ভালো করেছিলাম। ওই যে 15 সালে চলে গেল, ও চলে গেল, তার 2 মাস পরেই আমার শাশুড়ি চলে গেল। এক এক করে আমাদের বিভীষিকাময় দিন শুরু হলো আর কি। ওই জন্য আজকে মনটা ভাল লাগছে না, একদম চুপ করে আছি। আর পায়েলকে বলছি যে তুই তুই যা বলবি বল, তাই দেখো আমাকে তোমাদের, আমি তোমাদের সব বললাম। তো যাই হোক।
ও ডিনার করে উঠলাম এখন। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো ঘটনাটা তো মা পুরোটাই তোমাদের বললো, সোনটার কথাও বললো আর সোনামণির কথাও মা পুরোটা বললো। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তো আজকের ব্লগটার কিছু যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো। আর একটা ব্লগ নিয়ে কালকে দেখা হচ্ছে। আর আমার হাঁটাটা তোমরা দেখলে, আমার হাঁটাটা কি আগের থেকে ইমপ্রুভ হয়েছে কমেন্টে জানিও।